ডিভোর্সের পর আমার বাবার বাড়ি এসেছিলাম আজ 3 দিন, কিন্তু 3 দিনে আমার পরিবার আমার সাথে খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারটা আমার অবস্থানটা ঠিক কোথায়। বিগত 3 দিন আমার কাছে বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার মরে যাওয়া ভালো ছিল। ডিভোর্সের প্রথম দিন সকালে যখন মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম, মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু এমন অমন করে, আমি আরেকটু মানিয়ে নিতাম দরকার। আমি অবাক চোখে মায়ের দিকে তাকিয়ে কিছুই বলতে পারলাম না। ওই দিন যখন আমি আমার বাবার সামনে লাঞ্চ করতে বসলাম, বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আরেকটু ধৈর্যশীল হওয়া উচিত ছিল, সংসার করতে গেলে অনেক ধৈর্যের প্রয়োজন হয়। বুঝতে পেরেছি এখানেও পুরো শরীরটা আমার ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। আমার স্বামী সহ শ্বশুরবাড়ি মানুষের অত্যাচারের কথা তিলে তিলে মনে পড়ে গেছে। গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্য বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন।